আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ছেলেটার, এই ছোট বাবুটার ঠিক এই জায়গা থেকে প্রস্রাব পায়খানা এদিক দিয়ে করতো, তাই না?
জি জি
এই জায়গা থেকে করতো এবং খুব আলোচিত একটা ঘটনা, সারা বাংলাদেশ তোলপাড় করে ফেলছেন আপনারা, শেয়ার দিয়ে বিভিন্ন জায়গায়, আবার কপি পেস্ট করে আপলোড দিয়ে, হ্যাঁ, আবার অনেকেই টাকা পয়সাও কালেকশন করছেন যতটুকু জানি আর কি।
টাকাও কালেকশন করছে আমার কাছে।
তবে আমরা কোনো ধরনের রোগী দেখাই, হ্যাঁ, যে এই রোগীটা অসুস্থ এর জন্য টাকা পাঠান, এই ধরনের কাজ আমরা করি না। আচ্ছা, ফাইনালি ওনার অপারেশন হয়েছে ভাই,
জি জি অপারেশন হয়েছে।
এখন কি অবস্থা?
তখন সে আগে যায় লাইনটা দিয়ে দিছে আরে।
আচ্ছা একটু দেখাই, ঠিক এই জায়গা থেকে প্রস্রাব পায়খানাগুলো হইতো, তাই না?
জি, এখানে হতো আগে, এখানে হতো, আপনাকে জাত লাইনটা দিয়ে দিছে আরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান থেকে প্রস্রাব পায়খানাগুলা, মানে পেটের এই জায়গা থেকে প্রস্রাব পায়খানাগুলো সে করতো।
একটা ব্যাগ বাঁধা ছিল।
হ্যাঁ, এটা ব্যাগ বাঁধা ছিল, ঠিক এই জায়গা থেকে ওই ব্যাগের মধ্যে পড়তো, ওইখানে পরিষ্কার করতো। আমরা বলছিলাম যে এই রোগীর চিকিৎসার যত ধরনের দায়িত্ব আছে সকল দায়িত্ব আমরা নিব। হ্যাঁ, আচ্ছা এটা ঢেকে দেন না, অপারেশন তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি, অপারেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ওষুধ আমি যে দোকানের কথা বলছিলাম ওইখান থেকে নিয়ে আসছেন?
ওখান থেকে সব ওষুধ ওখান থেকে।
আপনার কাছে ওষুধের টাকা পয়সা চাইছে?
না না, আমার কাছে কোনো ওষুধ টাকা পয়সা চাই না।
আচ্ছা, ওষুধের টাকা পয়সা চায় না। পাশাপাশি আপু আমরা খাবারের যে খরচ এবং টেস্টের যে ব্যাপারগুলো সেগুলোও তো দেখতেছি।
জি, সেটাও দিছি।
আচ্ছা, তাহলে হাসান ভাই ওষুধের যে কয় টাকা আছে ওইটা আপনি যাওয়ার সময় আমরা মিলে বিলটা করে দিব, পেমেন্ট করে দিব।
পেমেন্ট করে দিন।
হ্যাঁ, পাশাপাশি আর কয়দিন থাকা লাগবে?
এখানে সেটা ধরুন 7-8 দিন থাকা লাগবে, কেন সিলে কাটে, হ্যাঁ 7-8 দিন থাকা লাগবে।
আরো 7-8 দিন। আচ্ছা ঠিক আছে,
একবারে সিলেগুলো শুকাই আপনার এরপরে বাইর করে দিবে।
আজকে 4 দিন তো, 7 দিনের দিন সেলাইটা খুলবে।
আজকে 4 দিন হয়েছে তো।
7 দিনের দিন সেলাই খুলবে, ওকে ফাইন। আচ্ছা তাহলে আপনি এই 7 দিন আপাতত খাবারের খরচটা, হ্যাঁ, 1 2 3 4 5, হ্যাঁ, এই 5,000 টাকা রাখেন, এটা খাবারের খরচ বাবদ। হ্যাঁ, আর ওষুধের টাকা তো আমরা দিয়েই দিচ্ছি। হ্যাঁ, হিউজ পরিমাণ ওষুধ লাগতেছে, যে খরচগুলো আমরা বহন করতেছি।
আর ওষুধ লাগলে ওখান থেকে নেবেন,
পাশাপাশি যাওয়ার সময় তো একটা বিশাল একবারে 2-3 মাস বা 4 মাসে যত ওষুধ লাগে, হ্যাঁ, সব ধরনের ওষুধ আমরা দিয়ে দিব।
ওষুধ কিনতে হবে, ওষুধ ওগুলো দিয়ে দেবেন।
পাশাপাশি ভিডিওগুলো শেয়ার করবেন ঠিকই, আমরা এই যে রুগীগুলো দেখে কখনো কারোর কাছ থেকে বলি না যে এখানে এখানে টাকা দেন, এখানে টাকা দেন, এখানে টাকা দেন। আমার খুব কাছের কিছু মানুষ আছে যারা আমাকে সাপোর্ট করে, পাশাপাশি আমার নিজের অর্থায়ন এটা আমি খরচ করতে বেশি পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই এটা একটু বলে দেন কেউ যেন এই ধরনের ভিডিও কপি না করে,
হ্যাঁ, কোনটা? আর বিশেষ করে এই ধরনের ভিডিওগুলো কেউ কপি করবেন না। আপনি অন্যান্য ভিডিও কপি করেন সেটা সমস্যা নাই, কিন্তু এই যে রোগীর ভিডিওগুলো কপি করে আপনারা বলেন যে এখানে বিকাশ রকেট আছে টাকা পাঠান, এটা আসলে খুবই বিব্রতকর।
রোগীর বেশি রোগীর জন্য
চাইলে তো আমি দিতে পারি যে বিকাশ নাম্বার দিচ্ছি এখানে টাকা পাঠান, কিন্তু আমি নিজে এই কাজ করি না। তাহলে আপনারা কেন এই কাজটা করেন? ফার্দার যদি কেউ করে তাহলে আমার রাইট ম্যানেজার আছে, আমি রাইট ম্যানেজার থেকে তাকে কমপ্লেন করব, তার আইডিটা নষ্ট হয়ে যাবে।
আয়না তো বিষয় না, ভাই আইনত ব্যবস্থা নিব আমরা।
হ্যাঁ, পাশাপাশি আইনত যে ব্যবস্থাগুলো আছে সেগুলো আমরা করব। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপু, আপনি তো টেক কেয়ার করতেছেন। হ্যাঁ, এখন এখন কি অবস্থা বুঝতেছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো 4 দিন অপারেশনের, তো 5 দিনের দিন থেকে ও মুখে খাবার পাবে। আর মোটামুটি যেহেতু ভালো আছে, যদি শুকায় আসে 7 দিনের সময় সেলাই খুলে সবকিছু ভালো থাকলে ছেড়ে দিবে, এই আর কি।
ওকে ফাইন, তাহলে তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা যদি সুস্থ হয় এর চেয়ে বড় পাওয়া আমাদের আর কিছু নাই। হ্যাঁ, এটা আমাদের অনেক বড় একটা সফলতা। এখান থেকে খাবার, পায়খানা প্রস্রাব, সেখানে অপারেশনের পরে এখন লাইন সব ক্লিয়ার হয়ে যাওয়া, এটা অনেক বড় সফলতা। হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা, খুবই ফুটফুটে বাচ্চার প্রতি একটু কেয়ারফুল থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।